আজকের সব থেকে বড় খবর, আজ ছয় তারিখ দশ মাস দু হাজার চব্বিশ Pm Kisan সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকা প্রধানমন্ত্রী সবার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন। প্রথমে নরেন্দ্র মোদীর Live ভিডিওটি দেখুন।
साथियों, नवरात्रि के इस पावन पवित्र समय में मुझे अभी Pm Kisan सम्मान निधि की अठारहवीं किस्त जारी करने का अवसर मिला है। देश के साढ़े नौ करोड़ किसानों के खातों में आज बीस हजार करोड़ रुपए ट्रांसफर किए गए हैं। महाराष्ट्र की डबल इंजन की सरकार तो यहाँ के किसानों को डबल फायदा पहुंचा रही है। नमो शेतकरी महासम्मान योजना के तहत महाराष्ट्र के नब्बे लाख से ज्यादा किसानों को करीब उन्नीस सौ करोड़ रुपए दिए गए हैं। आज कृषि, पशुपालन और किसान उत्पादक संघ एफ पी ओ से जुड़े सैकड़ों करोड़ रुपए के प्रोजेक्ट भी जनता को समर्पित किए गए हैं।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন কি বললেন নরেন্দ্র মোদী। Pm Kisan স্কিমের কিস্তির টাকা কিন্তু আগামীকাল যে শনিবার, সে শনিবার কিন্তু দেওয়া হয়ে গিয়েছে, যেখানে দেশের নাইন পয়েন্ট ফাইভ কোটি কৃষক মাথাপিছু দু হাজার টাকা করে পাবে বলে আশা করা হচ্ছে। এই কিস্তির জন্য সরকার মোট কুড়ি কোটি টাকা খরচ করেছে। যে সকল কৃষক ভাইয়েরা এ Pm Kisan সম্মান নিধির টাকা পেয়ে থাকো, তাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা আপনার নিকটবর্তী ব্যাংক বা বিসিস অথবা সাইবার ক্যাফে গিয়ে, অনলাইনের যে কোনো দোকানে গিয়ে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টগুলিকে চেক করে দেখেন আপনার অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা ক্রেডিট হয়েছে কি না। যে সকল কৃষক ভাইদের অ্যাকাউন্টে পিএম কিষানের টাকা ক্রেডিট হয়নি, তারা আমাকে কমেন্ট করবেন, তাদের কি করতে হবে আমি নেক্সট ভিডিওতে বলে দেব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন সবাই।